এবছর আমি রমজান ব্যাপী অনেকগুলো প্রোগ্রাম করেছিলাম সারা বাংলাদেশ, আলহামদুলিল্লাহ। তারপর মতো প্রতিষ্ঠানে করেছিলাম, আর ঢাকাতে করেছিলাম, তারপর ফেনীতে অনেকগুলো প্রোগ্রাম করেছিলাম। ওখান থেকে আসার পর আমি চিন্তা করলাম যে আমাদের এই যে সমাজে আমাদের যে বাবুরা আছে, আমাদের যে শিশুরা আছে, কালকে কথাটা বলেছিলাম যে আমাদের হয়তো আমাদের সন্তানদের নিয়ে সময় নেই, কিন্তু শয়তানের কিন্তু আমাদের মতো অবসর নেই। আমরা ব্যস্ত, কিন্তু শয়তানের ব্যস্ততা নেই। আমাদের সন্তানদেরকে যদি আমরা সময় না দিতে পারি কোনো সমস্যা নেই, কিন্তু শয়তান ওই ব্যস্ততার সময়টা আমাদের সন্তানদের পিছনে লাগাবে। আমরা কি করব? এই যে রমাদান চলে গেল, একটা ঈদ আসলো, আমি যদি বলি আমরা কোরআন এবং সুন্নাহর যারা কাজ করে, কোরআন এবং সুন্নাহ অনুযায়ী যারা চলাচল করে, চলাফেরা করে, ও নিজেকে আইডল হিসেবে মনে করে যে কোরআন এবং সুন্নাহটাকে ধরে তারা বসবাস করে, তারা বলবে ঘরে বন্দি ছিল, হয়তো বা নানুর বাড়ি গেছে। কিন্তু আমরা যদি এই আয়োজনটাকে, এই যে এই প্রোগ্রামগুলোর মাধ্যমে, আমরা যদি এটা বিশাল একটা কমিউনিটির মাধ্যমে, আমরা যদি মসজিদের মাধ্যমে যদি এই প্রোগ্রামগুলো করতে পারতাম, আমাদের সন্তানরা মসজিদ সবগুলো ইসলামিক সেন্টারগুলো বলেন, মসজিদগুলোতে বলেন, আমরা ঈদ আয়োজনগুলো যদি আমাদের বাচ্চাদেরকে নিয়ে করতে পারতাম, আমাদের বাচ্চারা তারবিয়ামুখী হতো, আমাদের বাচ্চারা বুঝতো হ্যাঁ আমাকে মসজিদে যেতে হবে, আমাদের মসজিদে এসে আমাদের সাথে মসজিদে আসলে একটা ভালো সম্পর্ক হয়, মসজিদে আসলে অনেক কিছু পাওয়া যায়, মসজিদে আমরা সবার, তাহলে আমরা আমাদের সন্তানদেরকে সঠিক তারবিয়াটা দিতে পারতাম। তাই আমি মনে করি, আমি আশা করি আমাদের সামনের প্রজন্মে যারা আছে এই Ds Islamic সেন্টারগুলোর মতো আলহামদুলিল্লাহ আস-সুন্নাহ শান্তিনগরে যারা আছেন, আস-সুন্নাহ কমপ্লেক্স যেটা আছে শান্তিনগর, ওখানেও আলহামদুলিল্লাহ ওনারা ভালো আয়োজন করেছে। এবারে আমি আত্মাকোয়াতেও খুব চমৎকার, সিলেট ওখানেও চমৎকার আয়োজন করেছে। আমি চাই এইরকম আয়োজনগুলো সবাই করুক, যেন আমাদের বাচ্চারা মসজিদমুখী হয়, যেন আমাদের বাচ্চারা তাওহীদমুখী হয়। যদি আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে বাঁচাতে পারি, বাঁচাতে চাই, তাহলে আমাদের বাচ্চাদেরকেই অবশ্যই কোরআন এবং সুন্নাহমুখী করতে হলে মসজিদমুখী করতে হবে। তাই সবাই এরকম সেন্টারগুলোতে নিয়ে আসবেন। সংক্ষেপে শেষ একটা কথা বলতে চাই, সেটা হলো জুমআ। জুমা বর্তমান সময়ে আমাদের মুসলিম উম্মার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা দিক। আমরা খুব কমই আমাদের বাচ্চাদেরকে জুমা সালাতে নিয়ে যাই। বিশ্বাস করুন, এই জুমা আপনি সপ্তাহে 4টা জুমা পান, মাসে 4টা জুমা পান, বছরে প্রায় 52 সপ্তাহে জুমা পান। আপনার সন্তান যদি 10 থেকে শুরু করে 15 বছর চিন্তা করেন, এই 15 থেকে 20 বছর কয়টা জুমা হয়? আপনি আপনার সন্তানকে যদি মসজিদে নিয়ে যেতেন, মসজিদে নিয়ে তাকে বলতেন হ্যাঁ জুমা সালাতের আদবগুলো এগুলো, জুমার দিনের আদবগুলো এগুলো, এবং শেষে বলতেন আপনি এমন একজন স্কলার যারা ভালো খুতবা দেয় তাদের কাছে নিয়ে যেতেন, তার থেকে আসার পর বলতেন হ্যাঁ বাবা আজকে কি শিখেছো, কি শিখেছো, তোমাকে আমি এই যে শিখের উপর একটা সারাংশ আমাকে বলো, সে এই সারাংশটা শিখতো, এই বিষয়ের উপর আপনি আবার বারংবার তাকে বুঝিয়ে দিতেন। তাহলে আপনার সন্তান শুধুমাত্র জুমা সালাত কেন্দ্রিক, আপনার সন্তান ইলমের একটা সাগর হয়ে যেত। তাই আপনাদেরকে বলবো, আপনাদের সন্তানদেরকে তারবিয়া দেওয়ার জন্য বেশি বেশি মসজিদমুখী করুন, ইনশাআল্লাহ আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে বাঁচাতে পারবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, ডিএস ইসলামিক সেন্টারের সাথে যারা যুক্ত আছেন, বিশেষ করে আমার ভাই অনেক পরিশ্রম করেছেন আলহামদুলিল্লাহ, বেলুন ফুলানো থেকে অনেকগুলো কাজ করেছেন আলহামদুলিল্লাহ। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে উত্তম জাযা দান করুন এবং যারা এসেছেন তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তম জাযা দান করুন। সর্বশেষ একটা কথা বলি, সেটা হলো আমাদেরকে প্রজন্মকে যদি বাঁচাতে হয়, একবিংশ শতাব্দীর একটাই আমাদের চ্যালেঞ্জ, সেটা হচ্ছে আমরা আমাদের সন্তানদেরকে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজেকে বাঁচাবো, নিজের সন্তানদেরকে জাহান্নাম থেকে বাঁচাবো। এই বড় প্রজেক্ট, এই বড় চ্যালেঞ্জ নিয়ে যদি আমরা কাজ করতে পারি, আমরা দুনিয়াতে সফল হব, আখিরাতেও সফল হব ইনশাআল্লাহ। হচ্ছে আপনারা আপনাদের সন্তান 80% সময় আপনাদের সন্তানরা কোথায় থাকে? আপনার পরিবারে থাকে, আপনার ঘরে থাকে। তাই ঘরে আপনার ইলমের জন্য আপনার সন্তানকে সবচেয়ে বেশি সময় দেয় আপনার স্ত্রী। তাই স্ত্রীদেরকে বেশি বেশি ইলম অর্জন করার জন্য চেষ্টা করেন। আপনি ব্যস্ততার কারণে বা বিভিন্ন কারণে হয়তো বা ভালো সময় দিতে পারেন না আপনার সন্তানের পিছনে, কিন্তু আপনার স্ত্রীকে এই সময়টা যেন দিতে পারে এবং আপনার স্ত্রীকে যদি ইলমমুখী করতে পারেন, আপনার সন্তান একজন ভালো আদর্শবান সন্তান হিসেবে নিজেকে গড়ে তুলতে পারে ইনশাআল্লাহ। তাই আমি ভাইদেরকে
সামনে আগে গেলে চলেন, ভিতরে যান। হ্যাঁ, তুমি কথা বলো, তুমি কথা বলো।
বলবো, আপনারা আপনাদের যেসব বোনরা আছে, মায়েরা আছেন এবং বিশেষ করে স্ত্রী যারা আছেন তাদের ইলমমুখী করুন। তারা যদি ভালো ইলম শিখতে পারে তাহলে দেখবেন আপনার সন্তান একজন ভালো আদর্শবান সন্তান হবে এবং আপনার সন্তান নিজেকে একজন প্রতিষ্ঠিত ভালো মুসলিম হিসেবে নিজেকে গড়ে তুলতে পারবে ইনশাআল্লাহ। তাই সকলের কাছে আমার উদাত্ত আহ্বান হলো, আপনারা আপনাদের বোনদেরকে, মাদেরকে এবং বিশেষ করে স্ত্রীদেরকে ইলমমুখী করুন এবং তাদেরকে কুরআন এবং সুন্নাহ শিক্ষাটা বেশি বেশি দিন। আপনারা বর্তমান সময়ে জানেন, দেখেছেন ট্রান্সজেন্ডার ইস্যু, তারপর LGBT যেটা আছে এই ইস্যুগুলো, তারপরে বর্তমান সময় পয়লা বৈশাখ, অনেকগুলো বিজাতীয় সংস্কৃতি আমাদের মাথাছাড়া দিয়ে উঠেছে। আপনি যদি আপনার সন্তানকে বাঁচাতে চান, হয়তো আপনাকে ভালো কোনো প্রতিষ্ঠানে বিভিন্ন কারণে দিতে পারছেন না, আপনার আশেপাশে কোরআন সুন্নাহর কোনো ভালো প্রতিষ্ঠান নেই, কিন্তু আপনার আশেপাশে আপনার একজন ভালো মা আছে যে কিনা কোরআন এবং সুন্নাহর ভালো শিক্ষক হতে পারে। আপনি যদি আপনার স্ত্রীকে ভালো শিক্ষক বানাতে পারেন, ইনশাআল্লাহ এরকম বিজাতীয় সংস্কৃতি থেকে আপনার সন্তান প্রথমে দূরে থাকতে পারবে। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার সন্তানকে সঠিক এবং প্রকৃত শিক্ষাটা আপনার স্ত্রী দিতে পারবে, যেটাকে আমরা হোম স্কুলিং বলি, এটা বেশি বেশি দিতে পারবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।